হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। নতুন আরও একটি video আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনাদের সাথে নিয়ে চলুন আরও একটি video শেয়ার করছি। আজকে সকাল সকাল আগে মুরগি কবুতর এগুলো ছেড়ে দিয়েছি, তারপর এখন নাস্তা বানানোর জন্য চলে এসেছি। আজকে সকালের নাস্তা থাকবে বাজি আর রুটি। তো ফুলকপি ভাজি করব আজকে, সাথে আলু কুচি করে দিয়েছি। এগুলো সকালবেলা ভাজি করে নিব আর সবাইকে আজকে ভাজি আর রুটি খেতে দেব। অবশ্য অনেক সময় কি হয়, বাচ্চারা তো ভাজি খেতে চায় না, তো সে কারণে কাউকে আপনার চা দিয়ে দুধ চা দিয়ে রুটি দিতে হয়, কাউকে ডিম দিয়ে দিতে হয়। মানে ফ্যামিলির সবাই তো একরকম খায় না, একজন একই রকম খায়। তাও আবার রুটি বানানোর সময়ও কিন্তু দুই রকম করে রুটি বানাতে হয়। একটা সিদ্ধ রুটি বানাতে হয়, আবার আরেক রকম বানাতে হয় আপনার ওই যে কাঁচা করে কাই করে তারপর বানাতে হয়। কারণ আপনাদের ভাইয়া আমার বাবা ওই রকমটা খেতে খুব পছন্দ করে, আবার বাচ্চারা ওইটা খেতে চায় না কারণ শক্ত। তো সে কারণে বাচ্চাদের জন্য সিদ্ধ রুটি বানাতে হয়। মানে আমরা নারীরা পারি না এমন কোনো কাজ নেই, না পারলেও আমাদের কিন্তু সংসারের জন্য করে যেতে হবে, এই আর কি। সে কারণে আমাদের নারীদের দুইটা হাতের বদলে মনে হয় দুই আরও দুইটা হাত হলে, টোটাল চারটা হাত হইলে তখন মনে হয় আমরা পৃথিবীর শ্রেষ্ঠ নারী হতাম, আর আমাদের ফ্যামিলির চাহিদা মতো সবগুলো কাজ তাদেরকে করে দিতে পারতাম। যাই হোক, অনেক তো কথা বললাম। আসলে কথাগুলো বলার কারণ হচ্ছে মানে এর এই চাহিদা, ওর ওই চাহিদা, চাহিদাগুলো পূরণ করতে করতে এক সময় আমরা নারীরা এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে নিজের দিকে আর খেয়াল রাখার মতো সময়ই পাই না। নিজে খেয়েছি কি না, নিজের যত্ন করেছে কি না তার খেয়ালই থাকে না। সারা জীবন মেয়েরা শুধু পরিবারের কথাই ভাবে, পরিবারের আত্মীয় স্বজনের কথা ভাবে, বিনিময়ে অবশেষে তারা কি পায় সেটা তো আপনারাও জানেন, আমিও জানি কম বেশি। যাই হোক, আজকে সকালবেলা খাওয়া দাওয়া শেষে এখন রান্নার প্রস্তুতি নিয়েছি। আজকে রান্না করব কফি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, আর পালং শাক ভাজি করব, কুমড়ো ভাজি করব। রাত পোহালেই শুরু হয় কি রান্না করব, কি খাবো আমি জানি না। এ টেনশনটা কি শুধু আমার নাকি প্রত্যেকটা নারীরই, প্রত্যেকটা মানে আমরা যারা মানে সংসারে নারীরা কাজ করে থাকি তাদের এই টেনশান নাকি শুধু আমার, আমি বুঝতে পারি না। রাত পোহালে মানে কি রান্না করব কি রান্না করব, এটা মনে হয় যেন একটা টেনশান হয়ে মাথায় দাঁড়ায়। যতক্ষণ না রান্নার জোগাড় করতে পারছি ততক্ষণ পর্যন্ত মাথায় একটা টেনশানে থেকে যায়। তো রান্নার মোটামুটি জোগাড় তো করে ফেললাম আলহামদুলিল্লাহ, আজকে খাওয়ার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে। আসলে এগুলো হচ্ছে আল্লাহর তরফ থেকে কিন্তু ব্যবস্থা চলে আসে। আমি যতই রাত্রে চিন্তা করি সকালে উঠে কী রান্না করব, কি করব কি করব, সকালবেলা উঠে দেখি আলহামদুলিল্লাহ সব জোগাড় এমনিতেই হয়ে যায়, কোত্থেকে হয়ে যায়, আল্লাহর রহমতে হয়তোবা হয়ে যায় আলহামদুলিল্লাহ। যাই হোক, তো রান্নাগুলো সেরে নিচ্ছি। আজকে এগুলো ছাড়াও কিন্তু অনেক কাজ আছে, কিচেনের কাজ করতে হবে। কিচেনটা অনেক ময়লা হয়ে আছে অনেক দিন যাবৎ, আর আমার মনটাও খুবই খারাপ। আমাদের জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি চলতেছে, তা আপনারা সবাই একটু দোয়া করবেন আমার যেন সমস্যাটির সমাধান হয়ে যায়। সে কারণে মনটা খুবই খারাপ, video দিতেও একদম ইচ্ছে করছে না। তারপরও শেয়ার করলাম, আমার ভাইয়ারা বা আমার আপুরা তো হয়তো বা আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। তো আমার যত কষ্টই হোক না কেন আমি ভিডিওটা আপলোড করার জন্য টুকিটাকি মানে সাংসারিক যাই করি না কেন সেগুলো শেয়ার করি এ আর কি। আসলে আমাদের সংসারী জীবন বলেন আর বাহিরের জীবন বলেন, সব ক্ষেত্রে কিন্তু আমরা মানে কষ্ট করলেই মিষ্টি করতে পারি, মানে মিষ্টি খেতে পারি। কষ্ট ছাড়া কিন্তু জীবনে আসলে কোনো কিছুই আসা সম্ভব না। তো জমিটা নিয়ে কিন্তু আমি টোটাল ছয় বছর পর্যন্ত অনেক কষ্ট করেছি, এখনও কিন্তু সমস্যার সমাধান করতে পারি নাই। তা আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন যেহেতু এত বড় একটা বিপদ থেকে উদ্ধার হতে পারি। মনে হয় যেন আপনাদের সঙ্গে শেয়ার করলে একটু নিজেকে হালকা মনে হয়, নিজেকে একটু মানে মনে হয় যেন কারোর সাথে শেয়ার যখন করতে পারছি মনে হয় নিজেকে একটু অন্যরকম ফিলস অনুভব করি এ আর কি। আসলে জানি আপনারা কিছু করতে পারবেন না, তারপরে আপনাদের সঙ্গে বলে নিজেকে একটু হালকা মনে করা, নিজের ভাব আর কার সাথে প্রকাশ করব তাই আপনাদের সঙ্গে প্রকাশ করছি। ভুলভ্রান্তি হলে অবশ্যই মাফ করে দেবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।